তৃণমূলে উপরতলায় কি চলছে দলের অনেকেই তাল খুঁজে পাচ্ছেন না। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা সংহতি মিছিলে হাঁটেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু মঙ্গলবার কি হলো তা কারোরই বোধগম্য নয়। লোকসভা ভোটের আগে মঙ্গলবার বীরভূম জেলায় দলের সাংগঠনিক প্রস্তুতি খতিয়ে দেখতে এদিন বৈঠক ডাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দেখা গেল সেই বৈঠকে যোগ দেননি অভিষেক। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে সেই বৈঠক শুরু হওয়ার কিছুক্ষণ আগে অভিষেকের কনভয় বেরিয়ে যায় ক্যামাক স্ট্রিটের উদ্দেশ্যে। এর আগে পশ্চিম মেদিনীপুর জেলা ও মুর্শিদাবাদের নেতাদের নিয়ে বৈঠকে ছিলেন অভিষেক। এদিন আবার তিনি নেই, যা নিয়ে আবারও ধোঁয়াশা তৈরি হয়েছে। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে শাসক দলের বৈঠক শুরু হয় বিকেল চারটে। অভিষেকের গাড়ি ওই পাড়া ছেড়ে ক্যামাক স্ট্রিটের উদ্দেশ্যে রওনা দেয় বিকেল তিনটে আটচল্লিশ মিনিটে। এর আগে পশ্চিম মেদিনীপুর জেলা এবং মুর্শিদাবাদের নেতাদের নিয়ে বৈঠকে অবশ্য ছিলেন অভিষেক। এদিন আবার তিনি নেই, যা নিয়ে আবার ধোঁয়াশা তৈরি হয়েছে। দলের শীর্ষ দুই নেতার মধ্যে কোনো বিষয়ে মতান্তর হওয়াটা খুব স্বাভাবিক ঘটনা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা নিয়েই বিভ্রান্তি তৈরি হয়েছে। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা সংহতি মিছিলে সোমবার অভিষেক হাঁটেন ঠিকই, কিন্তু তিনি ছিলেন অন্তত পঞ্চাশ মিটার পিছনে। মঞ্চে দুজনে পাশাপাশি বসলেও বিশেষ কথা বলেননি। আরও একটি ব্যাপার অনেকেরই নজর এড়িয়ে যায়নি, সভা শেষ হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ ছেড়ে নামার আগে অভিষেক সভাস্থল ছেড়ে চলে যান। এইসব ঘটনা এমনি এমনি ঘটছে না, সেগুলো অর্থবহ। তা নিয়ে সোমবার রাত থেকে শাসক দলের একাংশের মধ্যে জল্পনা চলছিল। মঙ্গলবার সেই সন্দেহ আরো জোরালো করে দিল বলে কেউ কেউ মনে করছেন। ব্যুরো রিপোর্ট, samay kolkata.